তো আজ কিন্তু চলে এসেছি Shyam Nagar, ঠিক আছে? একটা কাজে এসেছিলাম Shyam Nagar, তাই ভাবলাম যে এখানে মানে কোথায় গিয়ে একটু দুপুরবেলা খাওয়া ভালোভাবে খাওয়া যায়, তাই আমি ভাবলাম যে গুগল করি, ঠিক আছে? তোমাদের সামনে একটু গুগল করে দেখি যে এখানকার বেস্ট রেস্টুরেন্ট কী আছে, একটু গুগল করি। Best restaurant in,
A few moments later.
আরে নেটটাই তো অন করি, নেটটা অন করি। আচ্ছা
A few minutes later. Few inches later.
আচ্ছা পেলাম হচ্ছে সিমরান রেস্টুরেন্ট, ঠিক আছে? সিমরান রেস্টুরেন্টটা পেলাম, তো এটা দেখছি রেটিং সব থেকে ভালো, তো ওখানেই যাবো। চলো Shyam Nagar থেকে। এবার কিন্তু চলে এসেছি সিমরান রেস্টুরেন্টের মেন যেটা আকর্ষণ সেটা হচ্ছে বিরিয়ানি, ঠিক আছে? এই কিন্তু বিরিয়ানি। আর দাদা দাও এক প্লেট বিরিয়ানি করো আমার জন্য, খেয়ে দেখি আছে কেমন কি বিরিয়ানি তোমার। আচ্ছা, এই ইনি কিন্তু হচ্ছে এখানকার ওনার।
নমস্কার।
বলছি দাদা, এখানে মাটনের পিস আর চিকেনের পিস কত গ্রাম করে থাকে?
মাটন থাকে একশো আশি গ্রাম আর চিকেন আড়াইশো গ্রাম।
মাটন থাকে একশো আশি গ্রাম, চিকেন আড়াইশো গ্রাম, তাই তো?
আর বসে খেলে আনলিমিটেড, আর মানে বসে খেলে unlimited one percent,
আচ্ছা, one percent, সে তো অবশ্যই সব জায়গায় একই নিয়ম।
বসে খেলে ওয়ান পার্সেন্ট আনলিমিটেড। আর আপনার পার্সেল নিলে বারোশো গ্রামে কন্টেনার, বারোশো গ্রাম না আমার বারোশো।
আচ্ছা, বারোশো গ্রাম, সব জায়গায় হাজার থাকে, বারোশো। আচ্ছা আচ্ছা, এদিকে কিন্তু বিরিয়ানি তুলছে, সেটা একটু দেখিয়ে দে ভাই, Barrackpore স্টাইলে, তাই তো?
পুরো Barrackpore style biryani দেখুন
হ্যাঁ, দেখেই বোঝা যাচ্ছে, কালার দেখেই বোঝা যাচ্ছে। হাঁড়ির ভিতরে ফোকাস কর, বুঝবি কি করে। এই যে কিন্তু দাদা বের করছে, একদম খনি থেকে একদম বের করছে। এই লেভেলের কিন্তু বড় বড় সাইজের আলু, এই যে বেরিয়ে গেছে। ওরে তেরি, দারুণ সাইজ, দারুণ দারুণ দারুণ। এই আড়াইশো গ্রামের পিসের দাম কত থাকছে?
One sixty.
One sixty.
হ্যাঁ
কি করে পারছো তুমি, মানে দিচ্ছ কি করে?
কিসে মানুষকে সেবা দিচ্ছি ভালোভাবে, বাস
এটা কিন্তু কোথাও পাবে না, মানে আড়াইশো গ্রাম পিস ওয়ান সিক্সটিতে, মানে আর তার উপরে আবার কলা পাতা সার্ভিং।
আনলিমিটেড।
ও অসাম, ব্যাপারটা কিন্তু দারুণ। চলো ভিতরে গিয়ে বিরিয়ানিটা এনজয় করি, ততক্ষণে ভিতরে যাই। তো আজ কিন্তু ভিতরে বসে পড়েছি, এবার খাওয়া দাওয়া শুরু করার পালা, ঠিক আছে? এবার দাদা প্রথমে তুমি বলো এটার দাম কত আছে mutton biryani?
এটার দাম হলো দুশো আশি টাকা, একশো গ্রামে মাটন।
দুশো আশি টাকা, একশো গ্রামের মাটন,
আমি দুশো গ্রাম বলবো না, আড়াইশো গ্রাম বলবো না, যেটা রিজনেবল, একশো আশি গ্রামে মাটন।
একশো আশি গ্রামের মাটন।
হ্যাঁ একশো আশি গ্রামে মাটন এটা, ঠিক আছে। চিকেন হলো আড়াইশো গ্রামে,
চিকেন আড়াইশো গ্রাম দেখেই বুঝতে পারবে, মানে যে কেউ দেখেই বুঝতে পারবে যে আড়াইশো গ্রাম কি না,
মাটনও যে কেউ দেখে বলতে পারবে একশো আশি আশি গ্রামে মাটন।
একশো আশি গ্রামের মাটন। আর মাটনটা মানে দেখেই মনে হচ্ছে একেবারে একদম রেয়াজি পিস দিয়েছে আমাকে, এবার চলো খেয়ে দেখার পালা, ঠিক আছে?
হ্যাঁ কাকিনাড়া হাদি, কাকিনাড়া হাদিসের মাটন।
কাকিনাড়া হাদিস,
হ্যাঁ, মানে সবাই চেনে মোটামুটি যারা মাটন যারা, হ্যাঁ, মানে কাকিনাড়া ভাট ভাটপাড়া মোড়ে হাদিসের মাটন তো রিয়াজি খাসি, ঠিক আছে, ওই জন্য মানে ফেমাস, এই জন্য কাকিনাড়া হাদিসের মাটন, ঠিক আছে।
তোমাদের এখানকার লোকজন সবাই মোটামুটি চেনে। আচ্ছা, তো চলো এবার খেয়ে দেখার পালা, খেয়ে দেখবো একটু। কিন্তু প্রথমে চিকেন বিরিয়ানি খেয়ে দেখছি, ঠিক আছে? ভালো হলে ভালো বলবো, খারাপ হলে গেল, ঠিক আছে?
নিশ্চয় নিশ্চয়ই,
তো চলো প্রথমেই কিন্তু আগে চিকেন খেলে মুখে টেস্ট বোঝা যাবে না কিছু, আগে রাইস খেয়ে দেখতে হবে। এরকম কিন্তু ঝুরঝুরে একদম লং গ্রেন রাইস একদম, কিন্তু এবার খেয়ে দেখার পালা। চলো, একবার খেয়ে কখনোই বোঝা যায় না। বিরিয়ানিটা খেয়ে আমি যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে অসাধারণ বিরিয়ানি, সত্যি কথা বলতে। কারণ কারণটা বলি, মানে বিরিয়ানিটা তোমার একেবারে রাইসটা যেটা আমার পছন্দ একদম খিলখিল করবে একদম, মানে এরকম মানে একটা একটার সাথে লেগে থাকবে না বা ভেঙে যাবে না এরকম রাইস না, একদম পারফেক্ট রাইস, ভালো সুন্দর কুকড হয়েছে রাইসটা। এবার আসে আলুটা, তাই তো? এই কিন্তু বড় সাইজের আলু, দেখায় আলু, উরে কি জুসি আলু, ভিতরটা দেখো, এরকম কিন্তু কোথাও পাওয়া যায় না, ভিতরে পর্যন্ত জুস ঢুকে গেছে, মানে দারুণ কিন্তু। এবার একটা আলু টেস্ট করে দেখি। সত্যি কথা বলতে আলুটা আলুটা কি তোমরা একটু হালকা স্লাইস করে দাও আলুর উপরে, যাতে মশলা ঢুকে যায়, যেটা বুঝলাম এটাই নিয়ম, এটা কিন্তু অনেক জায়গায় হয় না।
এটাই নিয়ম, এটা ঠিক না, এটাই নিয়ম।
মানে দারুণ দারুণ মশলা ঢুকেছে আলুটা, দারুণ, মানে এরকম লেভেলের মশলা ঢুকেছে। দেখো এই যে পুরো দেখতে পারবে এরকম পুরো জুসি আলুটা, আলুটা পুরোপুরি জুসি, এরকম দারুণ আলু।
মানে যখন আলু আলু গলে না, হাড় থাকে, আমি কারো ব্যাপারে বলবো না, কিন্তু মানে অনেক কাস্টমারকে খেতে সেই জিনিস আমার এখানে পাবেন না।
না এই এরকম লেভেলের আলু একদম মাখন। হুম, পুরো আলুটারই এত ভালো টেস্ট, আর আলাদা করে কিছু বলার নেই। চলো এবার একটু চিকেনে আসি। চিকেনটা তোমাদের একদম দেখিয়ে দেবো, যেটা হচ্ছে সগুনা চিকেন।
এটা সগুনা চিকেন কিন্তু। হ্যাঁ,
আচ্ছা তো চলো একটু চিকেনটা পাশ দিয়ে একটু ভেঙে দেখাই। এই লেভেলে কিন্তু ফ্রেশ চিকেনটা, চলো খেয়ে দেখি। দারুণ সফট হয়েছে চিকেনটা। এই যে নে, কাছে আয়, কাছে আয়, একটু কাছে এসে দেখা। দারুণ ফ্রেশ আর দারুণ লেভেলের একদম, মানে দারুণ হয়েছে দাদা, দারুণ চিকেন বিরিয়ানি
মানে দেখো, আমরা মানুষকে ভালো পরিষেবা দিতে দরকার, যে মানুষকে ভালো খেতে পারে।
একদম একদম মানে
তো পরিষেবা ভালো দিলে পয়সা ইনকাম করতে গেলে মানুষ আসলে মানুষ অনেক ইনকাম হয়, যে মানুষ যদি ভালো খাবার না দিলে কেউ আমার কাছে আসবে না।
আসবে না, সেটা হচ্ছে মেন কথা, সেটা তুমি বুঝতে পেরেছো। এটাই এই যে আলু বোকরা, হুম, এটা আমার হেভি লাগে।
এটা এলাচ।
এবার মানে চিকেন বিরিয়ানি এক নম্বর এখানকার, আসো খেয়ে দেখো। এবার আসি একটু mutton biryani তে। ঠিক আছে, mutton biryani আলাদা করে কিছু দেখানোর নেই, যেটা হচ্ছে মাটনটার পিসটা দেখালেই তো হয়ে যাবে। একই তো রাইস তো একসাথেই তৈরি হয় তোমাদের, একই তাই তো?
হ্যাঁ, একই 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 স্যার, আলাদাভাবে কিছু নেই।
তাহলে মাটনের পিসটা আমি একটু দেখিয়ে দিই, এদিকে চলে আয়। এই লেভেলে কিন্তু মাটন, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এরকম হাত দিতে কিন্তু এরকম খুলে আসছে, এরকম হাত দেওয়ার সাথে সাথে কিন্তু খুলে আসছে। এই লেভেলে কিন্তু মাটনের পিস, একটু মাটনের ট্রাই করে দেখি। এইরকম কিন্তু মাটন, মাটনটা দারুণ বয়েলড হয়েছে, মানে দারুণ, মানে কি দারুণ বয়েলড হয়েছে। আর যেরকম Barrackpore স্টাইলের mutton biryani হয়ে থাকে একদম কিন্তু প্রপার একদম সেরকম চেষ্টা করেছো।
না, সেটা আমি চেষ্টা করেছি যে মানুষকে ভালো খাওয়ানোর জন্য।
আচ্ছা, মানে এই যে এরকম হবে, এরকম ব্যাপারটা কিন্তু এরকম হবে, একদম তুল তুল ঝুলঝুল যে ব্যাপারটা সেরকম কিন্তু হয়েছে।
এবার জানি না কি হবে, সেটা মানুষ খেয়ে বলতে পারে।
আর মাটনটা পিঙ্কিশ কতটা দেখিয়ে দিতে বলবো, এই লেভেলে কিন্তু পিঙ্কিশ মাটন, এই লেভেলের মানে দারুণ লাগছে কিন্তু। আর কিন্তু মেন আকর্ষণ এটা কুকারের মধ্যে কি আছে আমি তো বুঝতে পারছি না।
এটা কুকার মাটন,
কুকার মাটন, এটা কোথাকার ডিশ?
এটা আমার এখানকার ফেভারিট ডিশ।
আচ্ছা
বাড়িতে যেমনি মায়েরা মাসিরা রান্না করে সেই ডিশ সেমনি, মানে আমাদের মানে আলাদাভাবে ওই যে মাংস ওই গ্রেভি দিয়ে মাংস ঢেলে দিয়ে দিলাম ওইভাবে না।
আচ্ছা, তা দেখি দেখি কেমন খেতে হয়েছে। আচ্ছা
কুকার মাটন মানে কুকারে বাড়িতে যেমনি রান্না হয় সেমনি। আবার কি রিয়াজি খাসি না, কচি পাটার কুকার মাটন।
আচ্ছা, এই এটা আলাদা, এটা পেঁয়াজি আছে, ওটা কচি বাটা।
এটা এটা রিয়াজি খাসি, কচি পাটা।
আচ্ছা দেখি কেমন
হ্যাঁ, এটা দেখো,
প্রাইসিংটা কি আছে এটা।
এটা সাড়ে তিনশো টাকা লাগে ফোর পিসের প্রাইস আমাদের সাড়ে তিনশো টাকা, আর আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা, ফোর পিস একদম খুব বাহ, তার উপরে আবার ডিসকাউন্ট,
আমাদের যত মেন ফুড আছে প্রত্যেকটা মেন ফুডে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
বাহ। মানে এটা কি কোনো বিশেষ কয়েক দিনের জন্য চলছে না এখন?
না না, এখন আছে, এখন আছে, হ্যাঁ হ্যাঁ এখন আছে।
এখন বাহ, কালারটা দেখো জাস্ট অথেন্টিক, মানে এটা দেখে কেউ বলতে পারবে না যে কালার দেয়া, ঠিক আছে?
হুম,
কারণ পেঁয়াজ রসে একেবারে পুরো একেবারে আমি দেখতে পাচ্ছি পেঁয়াজের ব্রেসটা একদম ভর্তি, দারুণ লাগছে দেখতে। ও এরকম মাটন পেলে বাড়ির মতন।
মানে বাড়ির মতন পুরো একদম।
তাড়াতাড়ি দাও দাদা, কি করছো? বাহ, বেশ ভালো গরম রয়েছে, অনেকক্ষণ ধরে কিন্তু আনা এখানে টেবিলে রাখা। এই প্রথমে একটু গ্রেভি টেস্ট করে দেখি। আহ, মুখে দিয়ে যেটা বুঝলাম,
এইদিকে গ্রেভিগুলো দেখে নাও,
মানে যে একদম যে গোটা মশলা, যেটা একদম খাড়ে মশলা যেটা বলে, সেরকম কিন্তু ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ,
এবার মাটনটায় আসি,
এই খাড়া মশলা সব সব দেওয়া আছে এর মধ্যে, পুরোটাই পেয়ে যাবে।
এই যে কিন্তু মাটন, সত্যি দাদা যেটা বলেছে বাড়িতে যেমন রান্না হয় একদম
হ্যাঁ, আমি কি বললাম, মানুষকে ভালো জিনিস খাওয়াবো।
একদম ঠিক তাই। আর যে অনেক সময় মনে হয় না যে একই ধরনের মানে মানে গ্রেভিটা একদম কেমন লাগে একটা, যে মানে
ওই বানানো গ্রেভি থাকলো, আমি ঢেলে দিলাম, ওটাকে ভেঙে দিয়ে দিলাম, ওই জিনিসটা না।
বানানো গ্রেভি থাকে, হ্যাঁ একদম একদম যেটা
আমার টোটালি আমাকে একটু টাইম দিতে হবে, কুড়ি থেকে পঁচিশ মিনিট, ঠিক আছে?
এরকম মাটন মানে মাটন আর যদি এরকম বিরিয়ানি হয় একদম কম্বিনেশন জমে যাবে।
হ্যাঁ, যেমনি বিরিয়ানিতে রিয়াজি খাসি, বিরিয়ানিতে সগুনা চিকেন, আর এখানে কচি পাটা।
এখন আর কম্বিনেশন জমে যাবে।
মানে মানে টোটালটাই আমাদের মানে যত কোয়ালিটি, বেস্ট অ্যান্ড কোয়ালিটি।
যা খেলাম এখনো পর্যন্ত বেস্ট। মানে আমি এই শ্যামনগরে এসেছিলাম একটা কাজে, এবার সেই কাজে আমি মানে কাজ কমপ্লিট হওয়ার পরে আমি দেখলাম গুগলে যে বেস্ট এখানে কোন রেস্টুরেন্টে ভালো খাবার সার্ভ হয়, তা খুঁজলাম, দেন তোমাকে ফোন করলাম, ফোন করে আসলাম এখানে। মানে এত ভালো যে খাবার পাবো সেটা কখনো আশা করতে পারিনি। আর দাদা যে আমার পাশে বসে এতটা টাইম দেবে এটাও কিন্তু আমার না, এটা কিন্তু মানে
না, সেটা কোনো ব্যাপার না। আমি আমি প্রত্যেকটা কাস্টমারকে টাইম দেওয়ার চেষ্টা করি। রাত্রি সকাল এগারোটা থেকে হুম রাত রাত মানে দুপুরবেলা একটা থেকে রাত্রি এগারোটা পর্যন্ত আমার রেস্টুরেন্ট ওপেন থাকে।
দেওয়া উচিত, দেওয়া উচিত। আচ্ছা
কিন্তু আমি আমি আমার মিসেস দুজন চেষ্টা করি কাস্টমার টাইম। মিসেস এখন চলে গেছে, কিন্তু মেয়েকে স্কুলে আনতে গেছে, বলে আমরা আমরা টোটালি টাইম দেওয়ার চেষ্টা করি এখন কাস্টমারদেরকে।
আচ্ছা, বাহ, এটা কিন্তু খুব ভালো। মানে দাদার সাথে কিন্তু আমার আগে কখনো পরিচয় না, বা দাদার সাথে আগে কখনো কথা হয়নি, আজকেই ফার্স্ট টাইম এতটা ভালো টাইম আমার।
হ্যাঁ, না আমিও জানি না যে তুমি এত ভিডিও টিডিও করবে, আমি সেভাবে রেডিও ছিলাম না, সেভাবে কোনো ব্যাপার ছিল না, ঠিক আছে?
আমিও সেটাই দেখলাম যে মানে
হ্যাঁ, তুমি ফোন করলে আমাকে যে আপনার রেস্টুরেন্টটা কোথায়, বললাম এই চার নম্বর প্ল্যাটফর্ম দিয়ে পাশে চলে গাঙ্গুলি পাড়া সিমরান্স।
একদম একদম মানে তোমরা তো সমস্ত কিছু দেখতেই পেলে যে এবার কিন্তু নিয়ে যাবো মকটেল, ঠিক আছে? মকটেল মানে বিরিয়ানি খাওয়ার আগে নেওয়া উচিত ছিল বা বিরিয়ানির সঙ্গে নেওয়া উচিত ছিল, কিন্তু আমি নিইনি। এবার এখান থেকে একটু মকটেল নেবো। আমার জন্য দাদা ভার্জিন মজিতো দিয়ে দাও একটা, এখান থেকে সার্ভ করে দাও না, অসুবিধা নেই এখানে একদম।
অবশ্যই আপনার মজিতো
জাস্ট ডেকোরেশনটার কোয়ান্টিটিটা দেখো, সেটাই আমি বলবো। দাদা এটা প্রাইস কত রেখেছো?
Eighty rupees.
Eighty রুপিসে কি করে মানে এতটা কোয়ান্টিটি দেখতে পাচ্ছ? দাদা এখান থেকে তুমি কি নিয়েছো তুমি একটু বলো।
চিকেন দিল্লি স্টাইল ছোটা চিকেন।
প্রথমে এতটা বেশি পরিমাণ যে একটু কমিয়ে নিতে হচ্ছে। আর উপরে কিন্তু একদম ফ্রেশ একেবারে পুদিনা পাতা ভর্তি, যেটা কিন্তু দারুণ লাগছে। আহ একদম ফ্রেশ হয়ে গেলাম পুরো।
চিকেনটা খুব ভালো বানিয়েছে।
ভালো বানিয়েছে দাদা, কিন্তু আমি রেকমেন্ড করেছিলাম এটা।
না সত্যি খুব ভালো বানিয়েছে, যা যতটুকু দরকার ততটুকু দেয়া, খুব সুন্দর লাগছে আর খুবই রিফ্রেশিং, মানে দারুণ। আচ্ছা, দুজন ভাইকে এখানে পেয়ে গেছি। এবার এই ভাইদের সাথে কথা বলে যা বুঝলাম, এনারা হিন্দিতে কথা বলে, তোমরা অবশ্যই বুঝতে পারবে হিন্দিতে বলে। ভাই বিরিয়ানি কেসা লাগা?
बिरयानी बहुत अच्छा है। मैं सबको ऐसे यही बोलूँगा कि यहाँ पे आके खाए। यहाँ का जो क्वांटिटी, यहाँ का जो क्वालिटी है, एकदम बेस्ट क्वालिटी है। हम लोग यहाँ से बहुत दूर से आए, इनका जो टेस्ट है, हम लोग यहाँ पे Barrackpore से आए हैं।
कहाँ से आए हो आप लोग? Barrackpore से, बिरयानी का शहर से आ इधर आके बिरयानी खा रहे हो।
एकदम इनका जो टेस्ट है देख के, जो जैसा इन्होंने बना रखा है ना, आने का मन करता है यहाँ पे बार बार, जितना भी खाओ पेट नहीं भरता है।
अच्छा, और जो मतलब जो अनलिमिटेड बोलते।
हाँ, यहाँ पे ऊपर से अनलिमिटेड बिरयानी कर रखे हैं इन लोगों ने, जो मतलब कोई सोच ही नहीं सकता। बाहर से कोई अगर देखेगा कि यहाँ पे बिरयानी मिल रहा है, आके सुनेगा पे अनलिमिटेड बिरयानी है, mind blowing that's.
Okay okay, thank you brother for your review. আচ্ছা, বিরিয়ানি খাওয়া তো শেষ হয়ে গেছে, এবার আসি বিরিয়ানির দামে। দাদা দামটা কত হয়েছে? বিরিয়ানি দু প্লেট, একটা চিকেন বিরিয়ানি একটা mutton biryani নিয়েছিলাম, আর যে তোমার যে স্পেশাল ডিশটা তুমি রিকমেন্ড করলে ওটার দাম কত ছিল একটু বলে দাও টোটাল।
যেমনি আমার চিকেন বিরিয়ানি ছিল ওয়ান সিক্সটি, mutton biryani ছিল টু এইট্টি, আর কুকার মাটন ছিল থ্রি ফিফটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওটা কুকার মাটনে থার্টি টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে, ওটাতে ওটা থ্রি ফিফটি নামবে।
আচ্ছা, থ্রি ফিফটি তাই তো? আচ্ছা, তাহলে সব কিছু তোমাদের দামগুলো বলে দিলাম, আর হচ্ছে লোকেশনটা একটু তুমি যদি সবাইকে বলে দাও।
লোকেশন হলো shyamnagar প্ল্যাটফর্মে নেমে চার নম্বর প্ল্যাট চার নম্বর প্ল্যাটফর্মে এসে রেলগেট থেকে তেইশ নম্বর রেলগেট থেকে আসলে আপনার টুয়ার্ডস ব্যায়াম সমিতির আগে, ঠিক আছে। আর যদি চব্বিশ নম্বর গেট থেকে আসছে তাহলে ব্যায়াম সমিতি দুদিক দিয়ে আসলে ব্যায়াম সমিতির কাছাকাছি পড়ছে, shyamnagar ব্যায়াম সমিতির কাছে। এটা গাঙ্গুলিপাড়া বলে shyamnagar,
গাঙ্গুলিপাড়া। আর অ্যাপার্টমেন্টটা তোমার যে অ্যাপার্টমেন্টটা শুভম প্লাজা, ঠিক আছে।
শুভম প্লাজা, শুভম প্লাজা।
আর তবুও আমি যে গুগল ম্যাপে যে লিঙ্কটা হয় ভিডিওর তলে দিয়ে রাখবো, আর যদি তোমাদের তাও অসুবিধা হয় আমি একটা কন্ট্যাক্ট নম্বর এখানকার আমি দিয়ে রাখবো, তোমরা যখনই আসবে ভিজিট করার সময় তোমরা পেয়ে যাবে। তো ভিডিওটা, হ্যাঁ বলো দাদা।
আর আমাদের আমার এখানে যারা যারা বার্থডে পার্টি করে ইয়া ম্যারেজ অ্যানিভার্সারি পার্টি করলো, রিং সেরিমনি করলো, তো আমার এখান থেকে তাদেরকে রিটার্ন গিফট দেওয়া হচ্ছে।
আচ্ছা
এর হ্যাঁ, এর আগে একজন ম্যাডাম এসেছিলেন, উনি বার্থডে সেলিব্রেট করে গেলেন, ওনাকে আমরা রিটার্ন গিফট দিচ্ছি আমরা।
আচ্ছা, সেটা একটা ব্যবস্থা আছে। আচ্ছা, তো মানে ভিডিওটা তোমরা তো দেখলেই পুরোটা, কেমন লাগলো তোমরা কমেন্টে জানাও। তো চলো এই পর্যন্তই ছিল ভিডিওটা, টাটা বাই সবাইকে।